কুড়িগ্রামের নাগেশ্বরীতে যাত্রী বেশে অটো চালককে হত্যা করে অটো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। নেওয়াশী ইউনিয়নের ১১ মাথা বাজারের দক্ষিণের হিরার ভিটা এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী হিরার ভিটা ১১ মাথা নেওয়াশী রোডের পূবে ভৈষের দোলায় কৃষিকাজ করতে গিয়ে ১ মার্চ সকালে একটি অজ্ঞাত লাশ দেখতে পায়। পরবর্তীতে স্থানীয়রা নাগেশ্বরী থানা পুলিশকে সংবাদ দেয়। পুলিশ প্রশাসন লাশটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ ব্যাপারে থানা officer in charge Rezaul Karim Reza ঘটনার সত্যতা নিশ্চিত করে সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য kurigram মর্গে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। অটোচালক বেলাল হোসেন পার্শ্ববর্তী ফুলবাড়ী উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের খোঁচাবাড়ি আবাসন এলাকার নুন্নবীর ছেলে। নিহতের মামা ফরিদুল ইসলাম জানায়, গতকাল সে অটো নিয়ে বাহির হয়েছে, এরপর আর তার কোনো খবর পাওয়া যায়নি। আজ তার লাশ পাওয়া গেল। ধারণা করা হচ্ছে ছিনতাইকারীরা যাত্রী বেশে অটো ভাড়া নিয়ে নির্জন এলাকায় এনে তাকে হত্যা করে অটোটি ছিনতাই করেছে।
দেখলু আমার এলাকার লোক নয় রে,
না, এটা এলাকা নয়, এই বিয়ে হতে পারে।
মানে কত মারি ওর খেললে।